গুড মর্নিং সবাইকে। আমরা ইউনিক ইন থেকে আজ চললাম কাফের গাঁওয়ের দিকে, যেটা অবস্থিত লোলেগাঁও ভিউ পয়েন্টের খুব কাছেই। রাস্তাটা খুব সুন্দর ছিল, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার চ্যানেলটার।
এই যে এটা আমাদের রুম, এটা বাইরেটা অনেক রোদ। এটা ইঞ্জুলা। হাই, ওখানে শুয়ে আছে, যাবে বলে।
একটু সরো সরো দেখি, ওই পাশে সরো।
এদিকে নিয়ে আসো বারান্দায় ওকে।
কেউ আছে কিনা দেখতে হবে। মাম্পিকে ফোন করি, বলে দেখো তো। এই দেখ, এদিকে আয়, এদিকে আয়, এই যে আয়।
আয় আমাদের ব্যালকনি। ভাল লাগছে বাবু।
মেঘমা আগের দিন ওর দাদা দিদিদের সাথে শুয়েছিল, তাই ওর ঘুমটা পুরো হয়নি বলে তখনও ঘুমিয়ে নিচ্ছিল। আর আমরা সব রেডি হয়ে জিনিসপত্র গুছিয়ে অপেক্ষা করছিলাম যাওয়ার জন্য। লাস্ট একবার দেখিয়ে দিই আপনাদের আমাদের রিসোর্টটা।
সকালবেলা রিসোর্টটা এরকম লাগছে দেখুন।
আমাদের রুমগুলোর পাশ দিয়েই সুইমিং পুল যাওয়ার রাস্তা আছে, সেটা আমরা জানলাম আজকে।
লোকজন ছিল মনে হয়, সব চলে গেছে সকালে। সাফারিতে গেছে নাকি? ও কাপড় জামা মেলা আছে তো, তাহলে সাফারিতেই গেছে।
হুম হুম, ওখানেও কটেজ আছে, ওখানেও কটেজ আছে। চার হাজার করে কটেজ, চার সাড়ে চার হাজার টাকা করে। তালা দেওয়া সুইমিং পুলে। এইখান থেকে একটুখানি টপকে গিয়ে একটুখানি তুলে দে তো ভিডিও। এখানে সুইমিং পুল আছে, এই যে সুইমিং পুল, আমরা যেটাতে কালকে চান করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে মিটিং করার কনফারেন্স রুম আছে। আয় দেখি তুপুর, কিছু কিছু রুলস আছে, রুলস অ্যান্ড রেগুলেশনস দেখুন। লাগেজ প্যাক হচ্ছে।
এমার ছোটটাও তো ওই ব্যাগের মধ্যে। এটা এটাই।
কি হলো তোর? তুই আমার সাথে থাকবি না ওই ওদের সাথে?
হ্যাঁ, এটা আর আর আছে তো ইয়েদেরটা।
ক্রান্তি মোড়, ক্রান্তি মোড় থেকে কোন দিকে যাবে? ডান দিকে গেলাম। ওদলাবাড়ি, বাড়ি জঙ্গল, ফরেস্ট।
এখানে একটা এলিফ্যান্ট ক্রসিং জোন ছিল। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই বিভিন্ন জন্তু জানোয়ার ক্রসিং জোনগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। ওদলাবাড়ি ফরেস্ট যতক্ষণ আমরা ক্রস না করলাম, এই গভীর জঙ্গলের মধ্যে দিয়েই গাড়িটা এগিয়ে চললো আমাদের। তারপরে একটা রেল ক্রসিং পড়েছিল আমাদের রাস্তায়। মনে হচ্ছিল যেন চা বাগানের পেট ছিঁড়ে চলে আসছে এই ট্রেনটা।
তিরিশ করে।
Demo, demo train, demo.
ছোট Demo local train.
হ্যাঁ।
Baby train লোকালের জন্য।
आई मैं तो आई नजारों के अनजाने एक जहां से।
আমরা তখনও চড়াই অনেকটা উঠে এসেছি। পাহাড়ের উপর থেকে নিচের ভ্যালিগুলো এত সুন্দর লাগছিল দেখতে, এত মনোরম পরিবেশ যেটা আমরা শুধু চোখ দিয়ে উপভোগ করতে পারছিলাম, তা ক্যামেরা দিয়ে ধরা যাচ্ছিল না। যেতে যেতে পেয়ে গেলাম একটা ঝর্ণা, সে যতই ছোট ঝর্ণা হোক, মোটামুটি আমরা সবাই মিলে নেমে পড়লাম সেই ঝর্ণার জলকে ছুঁতে। আমার ছবি আছে এখানে, কিন্তু আমি নিজে যেহেতু ভিডিও করছিলাম তাই আর আমার নিজের ভিডিওটা নেই। পাহাড় কেটে রাস্তা তখন সবে তৈরি হচ্ছে, সেই রাস্তা দিয়ে, নতুন রাস্তা দিয়েই আমাদের নিয়ে গেছিল ড্রাইভার। একটা নাকি নতুন ব্রিজ হয়েছে, সেই ব্রিজটা আবার হওয়ার সাথে সাথেই সেটা ড্যামেজ বলে ঘোষণা করেছে সরকার। কিছুদিন বাদে হয়তো এই ব্রিজটা আর দেখা যাবে না।
শুধু নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে।
পুজোর সময় ঘুরতে এসেছি, তাই কাশফুল দেখবো না? চারিদিকে কাশফুলের রমরমা, চারিদিকে কাশফুলে ভরে আছে। মা এসেছে বলে কথা তো, তাই। আর শরৎকালের মেঘগুলো কত সুন্দর লাগছে দেখুন। এই সেই ব্রিজটা যেটা হওয়ার সাথে সাথেই ভেতরে ভেতরে সব ড্যামেজ হয়ে গেছে, যেতে যেতেই আমরা দেখতে পাচ্ছিলাম।
নতুন ব্রিজ করেছে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম লোলেগাঁও ইকো পার্ক। এর খুব কাছেই আমাদের হোমস্টেটা ছিল।
আমাদের হোমস্টে এসে গেছে কাফের গাঁওতে।
ওগুলো রেখে দিন না।